প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের তৃতীয় অধ্যায়ের আজকে পার্ট 2 এবং আমাদের দ্বিতীয় ক্লাস। তৃতীয় অধ্যায়ে আমরা পড়ছিলাম বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ সম্পর্কে এবং পার্ট 1-এ আমরা পড়েছি সংস্কৃতি বলতে আমরা কী বুঝি, সংস্কৃতির ধারণা সম্পর্কে আমরা নিজেদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এবং আজকে বাংলাদেশের সংস্কৃতির উপাদান সম্পর্কে আমরা পড়ব। আমরা মোটা দাগে পড়েছি সংস্কৃতি আসলে দু ধরনের হয়ে থাকে, বস্তুগত, অবস্তুগত। আর বাংলাদেশের সংস্কৃতির উপাদানগুলো কি, এই পার্টে আমরা সেটাই জানার চেষ্টা করছি। তো যেটা গত ক্লাসে আমরা ধরনের কথা বলেছিলাম, মোটা দাগে প্রধানত আমরা বলেছিলাম যে দুটি ধরন আছে সংস্কৃতির, বা দুটি টাইপ, প্রকার, দুই প্রকারের সংস্কৃতি, একটা বস্তুগত সংস্কৃতি আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি আর একটা হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। তাহলে বস্তুগত কি, যেগুলো ধরা ছোঁয়া যায় সেগুলোকে বস্তুগত, অবস্তুগত যেগুলো ধরা ছোঁয়া যায় না সেগুলো অবস্তুগত, যেমন আমাদের জ্ঞান, বিশ্বাস, রীতিনীতি, এইগুলো। ঠিক আছে, তাহলে আমাদের যে সংস্কৃতি বাংলাদেশ, আমরা তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সংস্কৃতির কিছু কিছু উপাদান আমরা খালি চোখে দেখতে পারি, ধরতে পারি, তাই তো? তার মানে আমাদের সংস্কৃতিতেও বস্তুগত কিছু জিনিস আছে। আবার এদেশের সংস্কৃতির অনেক উপাদানই আমরা দেখতে পাই না, ধরতেও পারি না। আমরা সংস্কৃতির উপাদান সম্পর্কে কিন্তু পড়েছিলাম যে এই বিষয়গুলো সংস্কৃতির উপাদান। উপাদানগুলোকে আমরা আসলে দুইটা ভাগে ভাগ করে দিয়েছি, একটা হচ্ছে যেগুলো ধরা ছোঁয়া যায়, একটা যেগুলো ধরা ছোঁয়া যায় না। তাহলে আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি, এটার ক্ষেত্রেও সেই একই ব্যাপার যে বাংলাদেশের সংস্কৃতির যে অনেক ব্যাপার আছে যেগুলো খালি চোখে আমরা দেখতে পারি, ধরতে পারি, বুঝতে পারি, এবং আবার অনেক ব্যাপার আছে যেগুলো আমরা দেখতে পাই না, ধরতেও পারি না। আমরা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে আমাদের কাছে। বাংলাদেশের মানুষের তৈরি ঘর বাড়ি আমরা দেখতে পাই, কিন্তু এগুলো তৈরির জন্য যে জ্ঞান বা কৌশল থাকে সেগুলো আমরা দেখা যায় না, সেগুলো আমরা দেখতে পাই না। তাহলে এই যে এটা একটা শিল্পকর্ম, আমরা যদি দেখি যে এখানে শিল্পকর্ম, এখানে আমাদের মেট্রো রেল আছে, তারপরে যে ভাস্কর্য আছে, আমাদের একটা প্রাণী আছে, তো এইগুলো হচ্ছে আমাদের দেখা যাচ্ছে, ধরা যাচ্ছে, তাই তো? কিন্তু এটা করার জন্য একজন শিল্পীকে তার মেধা ব্যবহার করতে হয়েছে, তার একটা রুচির ব্যবহার আমরা দেখেছি। এটা কিন্তু দেখা যায় না, এটা একটা কৌশল, এটা একটা জ্ঞান, সেটা হচ্ছে আমাদের অবস্তুগত সংস্কৃতি। আচ্ছা, এই দিক থেকে বিবেচনা করলে, মানে যেগুলো ধরা ছোঁয়া যায় না, যায় এবং যায় না, এই দুই দিক আর কি, বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহকেও আমরা দুইটা ভাগে ভাগ করলাম। সেটা হচ্ছে বস্তুগত বা দৃশ্যমান উপাদানসমূহ এবং অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানসমূহ।
খুবই চমৎকার। যেগুলো আমরা ধরা ছোঁয়া যায় সেগুলো হচ্ছে বস্তুগত, যেগুলো ধরা ছোঁয়া যায় না, দেখা যায় না, সেগুলো অদৃশ্যমান বা অবস্তুগত। কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে ঘটনাটা এরকম একটা কিছু আছে। ঠিক আছে, তাহলে এই ছবিটার মধ্যে আমরা অনেক ব্যাপার দেখতেছি যে মানুষ একজন একজনের সাথে কথা বলে, এটা বস্তুগত কীরকম? যেমন সে কথা বলতেছে, তার জন্য মোবাইল ফোন ব্যবহার করতেছে, তাই না? কিন্তু এই কথার মধ্যে যে আবেগ, উচ্ছ্বাস এগুলো আসতেছে, এগুলো আমি বুঝতেছি। একটা কথা শুনে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, আর একটা কথা শুনে ভালো হয়ে যাচ্ছে। তাহলে কেন ভালো হচ্ছে? একটা শুধু শব্দ আদান প্রদানের কারণে। এইখানে একটা ভাষার ব্যাপার আছে। তো এই ভাষাটা হচ্ছে অবস্তুগত, যে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমি কিন্তু সেটা অনুভব করতে পারছি। আমরা তাহলে আরও আমাদের সংস্কৃতির যে আমাদের দেশের সংস্কৃতির উপাদানসমূহের বস্তুগত উপাদানগুলো কি কি আছে, এগুলো পরীক্ষায় আসতে পারে যে আমাদের বস্তুগত উপাদানসমূহ কি কি, সেগুলোর একটা তালিকা তৈরি করা। বিভিন্ন ধরনের ঘর বাড়ি আছে, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের বস্তুগত সংস্কৃতির উদাহরণ আমাদের দেশের। যেমন আমরা বিভিন্ন ধরনের ঘর বাড়ি আছে, কারো পাকা বাড়ি, কারো কাঁচা বাড়ি, কারো হচ্ছে ডুপ্লেক্স, কারো হচ্ছে পাঁচতলা বাড়ি, হ্যাঁ, কেউ আবার কুড়ে করে থাকে। আসবাবপত্র, এক এক আমাদের প্রত্যেকের ঘরে বিভিন্ন ধরনের আসবাবপত্র আছে, ফার্নিচার আছে, আলমিরা আছে, খাট আছে, থাকার জন্য কারো কারো চৌকি আছে, কারো হচ্ছে টুল আছে, কারো টেবিল আছে, কারো চেয়ার আছে, আরও আসবাবপত্র, বিভিন্ন হাঁড়ি পাতিল এগুলো আছে। পোশাক, কেউ হচ্ছে পাঞ্জাবি পরে, কেউ শার্ট, কেউ ব্লেজার, কেউ কোট, কেউ হচ্ছে গামছা পরে, কেউ শাড়ি পরে, কেউ কামিজ পরে। তো এগুলো বিভিন্ন ধরনের পোশাক আছে, এগুলো কিন্তু বস্তুগত ধরা যায়। যানবাহন, যানবাহনেরও ভিন্নতা আছে, কারো গাড়ি আছে, ট্রাক, মোটরসাইকেল, সাইকেল, রিক্সা, আরও অনেক ব্যাপার। যেমন খাবারও তো বস্তুগত, আমরা দেখতে পাই, খাই, এগুলো ফিজিক্যালি আমরা খাই, কিন্তু খাবারের ধরনের মধ্যে পার্থক্য থাকলেও খাবার হচ্ছে একটা বস্তুগত উপাদান। তারপর চাষাবাদের উপকরণ, আমরা চাষাবাদ করার জন্য বিভিন্ন টুলস, উপকরণ ব্যবহার করে থাকি, যেমন হচ্ছে লাঙল, কাঁচি, তারপর হচ্ছে তারপরে আরও কী কী আছে, যে মাড়াই করার যন্ত্র, এগুলো আর কি, যেমন খাঁচা থাকতে পারে। এগুলো হচ্ছে আমাদের চাষাবাদের উপকরণ। এবং বইপত্র, বইপত্র তো অবশ্যই আমাদের সংস্কৃতির বস্তুগত উপাদান, এগুলো আমরা ধরতে পারি, বই দেখে দেখে তো পড়ি, কিন্তু বইয়ের মধ্যে যে পড়ে আমরা যে জ্ঞান পাই সেটা বস্তুগত না, সেটা অবস্তুগত। আমাদের সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহ কি কি, সেগুলো একটা লিস্ট এখানে দেওয়া আছে, সেগুলো আমরা একবার দেখে নিই। সেগুলো হচ্ছে সামগ্রিক জ্ঞান, আমাদের যে জ্ঞান সেটা অবস্তুগত, কার কতটুকু জ্ঞান আছে এটা আসলে মাপা যায়, কোনো স্কেল আছে।
মানে ফিজিক্যাল কোনো স্কেল আছে যে 1 কেজি জ্ঞান, 2 কেজি জ্ঞান, 1 লিটার, 2 লিটার জ্ঞান, এরকম কিছু আছে? নাই তো। জ্ঞান মেজার করার জন্য আমরা আসলে একজনের কথা, তার কাজকর্ম দেখে বুঝি যে এটা আমরা তুলনা করি যে এই জিনিসটা একজন লোক আরেকজন লোক, এই দুইজনের কথাবার্তা তার কার্যক্রম দেখে আমরা একটু তুলনা করি যে এ একটু কম জ্ঞানী, এ একটু বেশি জ্ঞানী। মানে আমরা বুঝি, কিন্তু আসলে কতটুকু বেশি কতটুকু আমরা কোয়ান্টিফাই করতে পারি না, নাম্বার দিতে পারি না যে ও যদি হয় 1 কেজি জ্ঞানী, ও হচ্ছে 1.5 কেজি জ্ঞানী, ব্যাপারটা এরকম হয় না, তাই না? তারপর হচ্ছে মনোভাব ও দৃষ্টিভঙ্গি। সে খারাপ মনোভাব পোষণ করছে, তার দৃষ্টিভঙ্গি খারাপ, এটা বুঝি, কিন্তু সেই দৃষ্টিভঙ্গিটা কেমন সেটা তো আর বোঝা যায় না, তাই না? তারপরে হচ্ছে বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি। আমরা বিশ্বাস করি যে একজন সে এই ধর্মে বিশ্বাস করে, তার মূল্যবোধ হচ্ছে এরকম, আমি বুঝতে পারতেছি, কিন্তু ব্যাপারটার একটা কোনো শেপ নাই, আমি জানি না তো ওর বিশ্বাসটা 4 কোণা না 3 কোণা, নাকি হচ্ছে সমতল নাকি গোলাকার, কীরকম তো জানি না, কিন্তু বুঝতে পারি যে ওর একটা বিশেষ বিশ্বাস বা মূল্যবোধ আছে। ভাষার ক্ষেত্রেও তাই, আমরা যখন কথা বলি আওয়াজ হচ্ছে, কিন্তু ভাষার মাধ্যমে আমাদের আবেগ একজনের কাছে একজনের কাছে আমরা স্থানান্তর করতেছি। তো এই যে স্থানান্তর করাটা ভাষার মাধ্যমে, সেটা হচ্ছে অবস্তুগত উপাদান সংস্কৃতি। বর্ণমালা, বর্ণমালা যদিও একটা সিম্বল, এটা দেখতে পারতেছি আমরা না, কিন্তু বর্ণমালা কিন্তু এটা দিয়ে একটা বিশেষ শব্দ আমরা বলি, কিন্তু শব্দের আকার নাই। মানে একটা এক ধরনের বিশেষ ধরনের ধ্বনি বা আওয়াজ হয় আর কি। যেমন আমরা যদি লিখি ক লিখি, ক, হ্যাঁ ক, তো ক লিখলে এটা আসলে একটা বর্ণ যদি হয়, এটা আসলে একটা এটা বস্তুগত বর্ণটা আমরা দেখতে পারতেছি, ধরতে পারতেছি, কিন্তু এটা দিয়ে কিন্তু আসলে একটা আওয়াজ বোঝায়। যেমন ক, এটা যদি বাংলা ভাষায় এরকম হয়, এটার ইংরেজি ভাষায় হয়তো এরকম হবে ক, এরকম টাইপের কিছু একটা হতে পারে। তার মানে এই যে এটা দিয়ে আমরা একটা উচ্চারণ, একটা আওয়াজ কল্পনা করতেছি, এটা হচ্ছে অবস্তুগত। কিন্তু এই যে এখন যদি বলো যে এটা ফিজিক্যালি, এটা দেখা যায়, ধরা যায়, এটা কিন্তু বস্তুগত। তো এরকম বিভিন্ন দ্বিধা, কনফিউশন আসতে পারে। তারপর হচ্ছে শিল্পকলা, শিল্পকলার উদাহরণ দিয়েছি, সাহিত্যের উদাহরণ দিয়েছি, সঙ্গীতের, গানের কথা বলছি, আদর্শ মূল্যবোধের কথা বলছি, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা, জ্ঞান বিজ্ঞান, ওর এই বিজ্ঞান, ও আইনস্টাইন বড় জ্ঞানী মানুষ ছিল, তাই না? তো আইনস্টাইনের যে জ্ঞান, জ্ঞানী মানুষ, এটা হচ্ছে অবস্তুগত, কিন্তু আইনস্টাইন ওই জ্ঞান কাজে লাগিয়ে যা করছে সেগুলো বস্তুগত জিনিস। আচ্ছা, তাহলে আমরা আর একটা ব্যাপার জানার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমাদের দেশের মানুষ নিজস্ব প্রয়োজনে বস্তুগত সাংস্কৃতিক উপাদানসমূহ সৃষ্টি করেছে। তো বিভিন্ন বস্তুগত উপাদান আমরা দেখেছি, সেইগুলো আসলে কেন হয়েছে? মানুষের প্রয়োজনে তৈরি করেছে মানুষ। মানুষের প্রয়োজনে মানুষ ঘোড়ার গাড়ি থেকে মানে হাঁটা রাস্তা থেকে ঘোড়ার গাড়ি বানাইছে, ঘোড়ার গাড়ি থেকে তারা ইঞ্জিনের মোটর গাড়ি বানাইছে, তাই না? মোটর গাড়ি থেকে চিন্তা করলো যে মোটর গাড়ি দেওয়া হয় না, এখন আকাশে উঠতে হবে, এই জন্য বিমান, এগুলো মানুষ তৈরি করেছে। বিমান হয় না, এখন মানুষ রকেট বানাইছে, এক গ্রহ থেকে এক মানে আকাশে ঘুরে বেড়াবে। মানুষের প্রয়োজনেই কিন্তু এগুলো হয়। আমাদের দেশে মানুষের ক্ষেত্রেও তাই হয়েছে। আমরা যেহেতু আমাদের দেশের যে ঘরের যে ধরন সেটা একরকম, তুমি যদি আবার শীত প্রধান দেশে যাও তাদের যে ঘরের ধরন সেটা কিন্তু আরেক রকম হয়। এগুলো আমাদের প্রয়োজনে গড়ে উঠেছে, তাই না? পাহাড়ি অঞ্চলে দেখবে যে মাচা মাচা ঘর, তাই না? তো মাচা মাচা যে ঘরগুলো হয় এগুলোর কারণ কি? ওদের প্রয়োজন হচ্ছে যে পাহাড়ি অঞ্চলে প্রচুর পাহাড়ি ঢল হয়, পানি আসলে ও যদি মাচা না থাকে, ঘরটা যদি উপরে না থাকে, তো পানি তো ঘরের মধ্যে ঢুকে যাবে। তার মানে প্রয়োজনই কিন্তু তোমাকে বলে দেয় যে তোমার ঘরটা কেমন হবে, তাই না? এরপরে যাযাবর বা জিপসি আমরা যাদেরকে বলি, যেমন হচ্ছে যে বেদে সম্প্রদায়, ওরা কি করে, ওদের আসলে কোনো পার্মানেন্ট ঘর নাই, তো ওরা নৌকার মধ্যে থাকে। ওরা জানে যে জায়গা জমি কিছু নাই, এক জায়গায় আছে, আবার ওই জায়গা থেকে নৌকা দিয়ে আরেক জায়গায় চলে যাবে। তো সুতরাং ওদের আসলে এরকম পার্মানেন্ট নৌকার মধ্যেই ওদের ঘর, ওদের প্রয়োজনটা অন্যরকম। তার মানে আমরা আসল কথা হচ্ছে যে মানুষ তার প্রয়োজনই বস্তুগত সংস্কৃতির উপাদান তৈরি করছে। আজকে আমরা স্মার্ট বোর্ড কেন ইউজ করতেছি? কারণ হচ্ছে এটা প্রয়োজন। স্মার্ট বোর্ড হলে আমি যে এই যে ডিস্টেন্স লার্নিং, দূর থেকে তোমরা আমার সাথে যে ক্লাসটা করতেছো, আমরা কত দূরে, হ্যাঁ, তুমি আসলে আমাকে ব্যক্তিগতভাবে চিনে না, আমিও চিনি, আমি তোমাকে দেখতে পারতেছি না, তুমি আমাকে দেখতে পারতেছো, তাই না? কিন্তু আমরা এই যে উপাদানগুলো, এগুলো ব্যবহার করে কিন্তু আমরা একটা বিশাল কাজ করে ফেলতেছি, আমরা পড়াশোনাটা হয়ে যাচ্ছে, তাই না? যেটা ছাড়া আমরা অচল। এই হচ্ছে মানে তার মানে প্রয়োজনেই আমরা বস্তুগত উপাদানগুলো তৈরি করেছি। এইসব উপাদান শত শত বছর ধরে টিকে থাকতে পারে। এই উপাদান, একটা উপাদান পরিবর্তন হতে পারে বা কিছু উপাদান থাকতেও পারে। যেমন হচ্ছে আমরা যে কাগজের মধ্যে লিখতাম, এটা তো কয়েক হাজার বছর হয়ে গেছে, তাই না? তো এটা আরও থাকবে, কিন্তু এটার আরও বিভিন্ন ফরম্যাট আসছে। এখন আমরা ডিজিটালে লিখি, তাই না? এবং অডিও রেকর্ড করেও রাখতে পারি, তাই না? এটা পরে শুনতে পারি, এরকম হতে পারে। বাট শত শত বছর টিকে থাকতে পারে। খোদাই করা লেখা, এটা কিন্তু এখনও টিকে আছে। এখন আমরা পাথরে খোদাই করে কোনো একটা জায়গায় স্মারক লাগায় দিই যে এই বিল্ডিংটা মনে করো এত সালে উদ্বোধন হয়েছে, খোদাই করে লিখি না? তাহলে ওই প্রাচীন খোদাই করা, বর্তমান খোদাই করা হয়তো কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেই একই কাজ খোদাই করা পাথরের উপর। যেমন আমরা জাদুঘরে গেলে এমন অনেক জিনিস দেখতে পাই যেগুলো শত বছরের পুরনো আছে, সেগুলো দেখে আমরা বাংলাদেশের সে সময়ের মানুষ ও তাদের সংস্কৃতি সম্পর্কে ধারণা পেতে পারি। তাহলে আমরা জাদুঘরে গেলে অনেক পুরাতন জিনিস, এই যে দেখো, এই যে ঢেকি, ঢেকি কিন্তু নাই এখন। মানে আগে হচ্ছে মহিলারা এরকম করে নিজেদের পা দিয়ে ঢেকি দিয়ে ধান থেকে চাল বের করতো, তাই না? অথবা চালকে গুঁড়া করতো, পাউডার বানাইতো আমরা পিঠা টিঠা বানানোর জন্য। এটা নাই, এটা চেঞ্জ হয়ে গেছে। এখনও ঢেকি চাটা চাল খুব দামি হয় শহর এলাকায়, কিন্তু তোমার গ্রামে না। তো তখন তারা কি করে, এটা তো চাহিদা বেশি, মানুষ পাওয়া যায় না, এটাকে এখন তারা ওই যে মেশিন লাগায় দেয়, মেশিনের ঢেকির মধ্যে তো মেশিন ঘুরে আর ঢেকি এরকম করে মানে এই মানুষের যে লেবারটা সেটা মেশিন দেয়। এইটা এক ধরনের পরিবর্তন, কিন্তু এটা একটা পুরাতন টেকনোলজি, তাই না? তাহলে আমরা যদি জাদুঘরে যাই এগুলো দেখতে পারবো। তোমরা অনেকেই হয়তো দেখো না, যারা গ্রামে আছো তো তোমরা দেখতে পারবা যে এই যে ধান মাড়াই সংগ্রহ করা এগুলো হয়, কিন্তু শহরের ছেলেরা কিন্তু এগুলো কিছুই জানে না, দেখেও নাই কখনো। যারা গ্রামে গেছে তারা হয়তো ভিন্ন হতে পারে আর কি। ঠিক আছে, তারপর হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত অবস্তুগত উপাদানসমূহ কোনোভাবেই পরস্পর থেকে বিচ্ছিন্ন না। যেটা বললাম যে সংস্কৃতির উপাদানগুলোকে আমরা ভাগ করলাম বোঝার জন্য, যে ধরা যায় ধরা যায় না, কিন্তু এগুলো কিন্তু একটা আলাদা জিনিস না, এটা এক জিনিস এটা এক জিনিস, দুইটা একটা একটার সাথে জড়িত, একই রকম, মানে একটা একটার সাথেই থাকে। কেননা সংস্কৃতির বস্তুগত উপাদানসমূহের মধ্য দিয়ে সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহের পরিচয় পাওয়া যায়। অবস্তুগত জিনিস সম্পর্কে আমরা কি বুঝছি, যে এটা তো ধরা যায় না, দেখা যায় না, তাই না? কিন্তু এটা আমরা বুঝতে পারি কেমনে? এটা হচ্ছে বস্তুগত জিনিসের মধ্যে এটা রিফ্লেকশন হয়, এটা প্রতিফলন ঘটে, সেটাকে আমরা বুঝি, তাই না? যেমন নকশি কাঁথা, এটা শিল্পবোধ। দেখো, নকশি কাঁথা বাংলাদেশের সংস্কৃতির একটা বস্তুগত উপাদান, কিন্তু এইখানে অবস্তুগত কি জিনিসটা প্রতিফলন ঘটে, সেটা হচ্ছে যে এর মধ্যে যখন ফুল, পাতা, হাতি ঘোড়া বা অন্য কোনো দৃশ্য সেলাই হয়, তখন তা হয়ে ওঠে দেশের নারীর মনের চিন্তার বহিঃপ্রকাশ। নকশিকাঁথার মধ্যে যে মানুষে অনেক সুন্দর আর্ট করে সুই দিয়ে তার একটা চিত্র তৈরি করে, এই চিত্র চিত্র এরকম তৈরি করে, সেটা দিয়ে কিন্তু বোঝা যায় সেই মহিলাটা কি চিন্তা করতেছে, সেটা প্রকাশ পায়। তার মানে আমাদের অবস্তুগত সংস্কৃতি আমরা আসলে বুঝতে পারি, কিন্তু এটার প্রতিফলন ঘটে বস্তুগত সংস্কৃতির উপরই। আরও একটা উদাহরণ যদি দিই, বাংলাদেশের সংস্কৃতির উপাদানগুলোর একটির পরিবর্তনে অন্যগুলো পরিবর্তন হয়। একটা উপাদান যদি পরিবর্তন হয় আর একটারও কিন্তু পরিবর্তন হয়। যেমন ধরো বাংলাদেশের সংস্কৃতিতে শাড়ি একটা উপাদান, আমরা কাপড় চোপড় তো পরি, কাপড় পরছি, এটা একটা উপাদান। তো প্রযুক্তির পরিবর্তনের ফলে শাড়ির রং ও ডিজাইনের পরিবর্তন আসছে। একটা সময় ছিল মানুষ এক কালারের কাপড় ব্যবহার করতো, তারপর প্রযুক্তির পরিবর্তন আসছে, মানুষ মাল্টি কালারের কাপড়, বিভিন্ন রঙের কাপড়, এক কাপড়ের মধ্যে বিভিন্ন কালার আগে দিতে পারতো না। তারপর এই যে আমরা আমাদের যে জামদানি শাড়ির ডিজাইনটা দেখতেছি, এইটা কিন্তু এখন আরও মডার্ন হয়ে গেছে, মেশিন আরও কমপ্লেক্স, আরও জটিল ডিজাইন করতে পারে, জটিল কাজ করতে পারে, যেটা আগে ছিল না। তার মানে পরিবর্তনের ফলে অনেক কিছুই হয়ে গেছে, তাই না? তারপরে হচ্ছে যে শাড়ি পরার ধরনের মধ্যেও কিন্তু পরিবর্তন এসেছে। মানুষ আগে যে ধরনের শাড়ি পরতো এবং এখন যে ধরনের শাড়ি পরে সেটা একরকম না। আগে ট্রেডিশনাল শাড়ি যেরকম ছোটো ছিল, এখন বড়, এটা ডিজাইন লাগবে অনেক চমৎকার, এটার মধ্যে আবার অনেকগুলো কুচি থাকবে, অনেক ব্যাপার স্যাপার আছে, তো সেগুলো ভিন্ন। সময়ের সাথে সাথে সংস্কৃতির একটা উপাদান যদি পরিবর্তন হয়, আর একটা উপাদানও কিন্তু পরিবর্তন হয়। এখন নতুন আরও ড্রেস আসছে, শাড়ির মধ্যে শুধু না, শাড়ির মধ্যে আবার বিভিন্ন ডিজাইন আসছে, লাইক হচ্ছে লেহেঙ্গার মতো শাড়ি আসছে, তারপরে হচ্ছে যে এখন এক এক বয়সের জন্য এক এক ধরনের ডিজাইনের শাড়ি হয়। কারো শাড়ির মধ্যে হচ্ছে কি বলে অনেক ধরনের ফুল করা থাকে, কারোর মধ্যে প্লেন করা থাকে, কারো শাড়ির মধ্যে আলাদা এমব্রয়ডারির কাজ করা হয়, কোনো শাড়ির মধ্যে শুধু ছাপা হয়, কোনো শাড়ি প্লেন হয়, অনেক ধরনের ধরন হয় আর কি, পরিবর্তন হয়। তাহলে আমরা আমাদের বইয়ের একটা কাজ দেখি। তোমাদের বইয়ে একটা কাজ দেওয়া আছে, সেটা হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত ও অবস্তুগত উপাদানের তালিকা প্রস্তুত করো। এটা তোমরা এখন ভিডিওটা পজ করো, পজ করে তোমাদের বইয়ের সাহায্য নিয়ে তোমরা এই তালিকাটা তৈরি করবে। সবাই প্রস্তুত হয়ে নাও, তোমাদের খাতা কলম নাও, এখনই লিখে নাও। আচ্ছা, আমি ধরে নিচ্ছি তোমাদের লেখা শেষ। তাহলে আমরা আমার উত্তরটার সাথে তোমরা দেখো, আমি যেটা তৈরি করেছি, বস্তুগত উপাদান হচ্ছে বিভিন্ন ধরনের হয়, যেমন ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। অবস্তুগতের মধ্যে জ্ঞান আছে, মনোভাব, দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস, নীতিবোধ, ভাষা বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ মূল্যবোধ, আর তারপর জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি হচ্ছে আমাদের অবস্তুগত উপাদান। তাহলে এই কাজটা হয়ে গেল, তাই না? এখন আমরা একটু অনুশীলন করি, দেখি তোমাদের পড়াশোনার কি অবস্থা। বাংলাদেশের সংস্কৃতির বৈশিষ্ট্য কি, কেমন তোমরা কি বুঝতে পারছো কিনা ক্লাসটা? হ্যাঁ, তাহলে তোমরা না দেখে আনসারটা লেখার চেষ্টা করো। বাংলাদেশের সংস্কৃতির বৈশিষ্ট্য হচ্ছে যে বাংলাদেশের সংস্কৃতি বহুমুখী, সমৃদ্ধ এবং আঞ্চলিক বৈচিত্র্যপূর্ণ। এক এক অঞ্চলের এক এক ধরনের সংস্কৃতি এবং বহুমুখী, একরকম না সব। বাংলাদেশের মানুষ এক এক ধরনের, বরিশালের মানুষের খাবার এবং ময়মনসিংহের মানুষের খাবার, উত্তরবঙ্গের মানুষের খাবার, সিলেটি মানুষের খাবারের মধ্যে পার্থক্য আছে, তো পোশাক আশাকেও পার্থক্য আছে, কথাবার্তায় পার্থক্য আছে। তারপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের জীবনযাত্রার ধরনই হলো আমাদের সংস্কৃতি, এটার ব্যাখ্যা করো। আমাদের জীবনযাত্রায় তো আমাদের সংস্কৃতি কেমন, সেটা হচ্ছে যে আমাদের প্রতিদিনের কাজকর্ম, চিন্তাভাবনা, পোশাক, ভাষা, উৎসব ইত্যাদি আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। আসলে এগুলি আমাদের সংস্কৃতির ফুটে ওঠে। বাংলাদেশ ও সংস্কৃতি হচ্ছে, এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। আচ্ছা, তারপর হচ্ছে যে বাংলাদেশের সংস্কৃতির প্রধান উপাদান কি কি? আমাদের সংস্কৃতির প্রধান উপাদানগুলো হচ্ছে যে ভাষা, সঙ্গীত, নৃত্য, শিল্পকলা, ধর্ম, উৎসব। তোমরা আরও অন্য কয়েকটা দিতে পারো, এটা হচ্ছে আমার একটা খসড়া উত্তর আর কি। তারপর আমরা 4 নম্বর একটা প্রশ্ন দেখি। 4 নম্বর প্রশ্ন, বস্তুগত সংস্কৃতি অবস্তুগত সংস্কৃতির মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে যে বস্তুগত সংস্কৃতি যা দেখা যায়, যা ধরা যায়, যেমন বাড়িঘর, পোশাক আশাক। অবস্তুগত যা দেখা যায় না, ধরা যায় না। একই কোশ্চেন ভিন্ন, একই প্রশ্ন ভিন্নভাবে এসছে। তারপরে পঞ্চম প্রশ্ন নাম্বার 5 হচ্ছে সংস্কৃতি কিভাবে আমাদের পরিচয় গঠন করে? সংস্কৃতি আমাদের ভাষা, আচার অনুষ্ঠান, রীতিনীতি ও জীবনধারার মাধ্যমে আমাদের জাতীয় পরিচয় তুলে ধরে। তারপর ষষ্ঠ নম্বর প্রশ্ন, খাদ্য সংস্কৃতির উদাহরণ। উদাহরণটা হচ্ছে যেমন ভাত, ডাল, পিঠা, ইলিশ মাছ ইত্যাদি বিভিন্ন, এগুলো হচ্ছে আমাদের ভর্তা তর্তা, এগুলো হচ্ছে আমাদের খাদ্য সংস্কৃতির উদাহরণ। এবং 7 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির কোন দিক বিশ্বে পরিচিত? আমাদের সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষা আন্দোলন, ভাষার দিক, এটা এক গুরুত্বপূর্ণ। লোকসঙ্গীত, নৃত্য, আমাদের যে কারুশিল্প, পোশাক, এইগুলো হচ্ছে পৃথিবীতে বিখ্যাত। এই হচ্ছে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতির উপাদানের পাঠ। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ক্লাসে, আমরা পাঠ 3 নিয়ে হাজির হব তোমাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবে।